চলো
কোনো দরজা ধাক্কা আওয়াজ হলো টুম করে,
জুম দা, সরে যাও মিনু, সরে যাও মিনু, সরে যাও।
দেখাচ্ছে।
জুম করবো নাকি?
মুখই দেখা যাচ্ছে না কি?
মুখ তুলতে বারণ দিয়েছে,
মুখ দেখাবে না।
কেন
নাইটিও তুলতে বারণ দিয়েছে, আমি তাও তো তুলছি।
কেন? কারণ
হাতটা শুন, কি জানি না, মুখ নিয়ে তো তাহলে তো ভাইরাল হলে বৌদিও ভাইরাল হবে,
হুম, হ্যাঁ দেখে দাও।
এ তোমার মুখটা তুলছি
তাই তো বৌদি? কি বলো, তুলবো না?
হ্যাঁ তুলুক তুলুক,
এই যে বলছে একবার তুলতে না, কি দারুণ আসে সেই লেভেলের।
টাকা দেবে কেন? রাখো অল্প রাখো।
দা তোর কাছে কাঁচা টাকা আছে?
কেন?
ওই যে দিচ্ছে তো জামাইবাবু, দিচ্ছে তো।
আছে আমার কাছে তো।
হ্যাঁ
চারটে, চার টাকা দে, একটা মানে খুচরো যে দেবা দাও, যে কোনো একজন দিলেই হচ্ছে,
চারটে।
চারটে লাগবে, চারটে।
চারটে দিলেই হচ্ছে,
হ্যাঁ কলার কোনাটা সামনে রাখো, পিছনে রাখো,
একটা দিলেই।
সামনে রাখে না,
পিছনে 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 রাখো,
দেখো তো আমি এখানে একটা কি কয়েন আছে?
আরে এক টাকা করে দে না, ওই
এরকম করে না, এরকম করে এমনি করে
ওই যে দিয়েছে, ওই যে
একজন দিলেই হলো।
সিঁদুর লাগাতে বললাম
না এখানে আছে, ওর কাছে অনেক আছে,
এবার ওই ওই কলার ওখানে একটা ঘুঁটি বসবে, ওই কলসিটা
এক টাকা, এটা ছোটটা হবে না।
যাই দিক, এক টাকা দু টাকা দিক দিক না, চারটে কয়েন দিলেই হচ্ছে।
ওই এই যে জামাইবাবু একটা দিয়েছে।
লাগবে না, লাগবে না, আর লাগবে না,
তোমার বালিশের তলায়, তোমার বালিশের তলায়। হুম,
হবে না, এগুলোই আছে।
তাহলে ওইগুলোই দাও, চারটে তো লাগবে রে বাবা।
দেবে তো, তুমি সরাও অল্প।
নিন দি দে।
মামা, দাদাভাই আমাকে মারছে।
এই আসতে ভালো করেছে, ফোরটা কেন থেকে,
আর
আর লাগবে না।
হুম
ফোরটা কেন থেকে
এটা দাদা ওই ছোটটা হলে তাহলে ওইটাই দে।
এবার প্রদীপটা বসাও,
বাজে তোরা একদম।
এনে
ও দাও না তুমি,
মামা, মামা,
হয়
হয়ে গেছে চারটে।
আর লাগবে না, লাগবে না। এই
মামা,
হ্যাঁ,
ছোটোগুলো হলে দিতে সুবিধা হবে।
দাদা আমাকে মারছে।
চলো আমি যাচ্ছি, চলো।
এই আস্তে আস্তে আস্তে, ও ঘুমাচ্ছে।
বসিয়ে দাও, পুরো বসিয়ে দাও। ওরে না না,
ওমা পরে যাবো।
বসিয়ে দেবো আমি।
তুই দে একটা ঘটির মধ্যে দে,
ঢুঙি মাসি, মিনু ঢুঙি মাসি, এ দাদা মিনু ঢুঙি মাসি, মারবো
যেগুলো ঢাকনা আছে, ঢাকনা।
ঢাকনা দিয়ে দেবো
রে
হুম, ঢাকনা খুলে দে,
বলে
মিনুরে, মারবো,
খুলে দে,
কেন
মারতে ইচ্ছে করছে,
খুলবো, খুললাম, গেলাম।
কেন এরকম অভ্যাস কেন তোর?
হ্যাঁ মারতে ইচ্ছে করছে।
ওই বড়টায় কি হবে?
মুখে বলবে, হাত দিবি না কোনো সময় গায়ে।
চুপ চুপ, ও ঘুম কিন্তু উঠে গেলে আর ঘুমাবে না।
দাও, তুলে দাও। হুম, ওইগুলোর মধ্যে দাও,
এই এগুলো প্লাস্টিকের,
ঢালছি,
ও একটু দেবে।
কোনটা দেবে?
এই বড়টায়, বড়টায় কি হবে?
আর একটা
বড়টা জল পড়বে, আমসা পড়বে, ঠিক
ও
চারটের সময় করে বলো, সূর্য ওঠার আগে।
আছে?
হুম হুম,
এখনই করে সারলে হয় না, না ভোর রাত্রে?
ভোর রাত্রে করে।
কিসে দেবো? হ্যাঁ কলাতে দেবো, একটা করে ফোঁটা।
প্রত্যেকটা কলায় একটা করে ফোঁটা দে।
আমি দেবো।
আর ওই ঘটিতে এখন দেওয়া লাগবে না, ঘটিতে বিয়ের ফুল সব আছে,
এই এই এইটা তো আবার লাগবে ব্রাহ্মণের,
হুম,
কিন্তু ওই বড় ঘটিটা লাগে।
এইটা এই কালোটা।
না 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 না, এটা কুলো
এটা কি মা?
জানি না।
সিঁদুর, সিঁদুর, সিঁদুর।
আঙ্কেল আন্টি তো বিয়ে একটা দিচ্ছে নাকি? আন্টি বলছে আঙ্কেল বিয়ে ঘুমাবনি, বৌদির বিয়ের সময় করেনি।
নিচেও আছে, নিচেগুলো
হলুদটা দিতে বলো, এই একটু বলো, রান্নাঘরে মনে হলুদ আছে, হলুদ
ও দি দুধি কাম্বা খেয়েছিলা সকালে?
আমি দেখ
বিরক্তকর বিয়ে মানে একটা বিরক্তকর, একটা ভিতরে ভাল লাগে,
ওই উপরে দিয়েছো তাতেই হবে। এবার এই যা সর্তা রাখো, কড়ি রাখো,
মজা তো আশেপাশের লোকের, কি বলো মামি?
গিলা রাখো, গিলাটা যেন দেখা যায়।
না,
এগুলো তো উলু উলু দিয়ে সাজাতে হয়।
কি তোমার দিদি আসবে না, মামি আসবে না?
মামি
আসবে না, ঘুমাবে না এখানে?
ই করো, গিলা রাখো, গিলা।
হ্যাঁ, ও রান্নাঘর গুছাচ্ছে তো।
ও মামির সাথে না?
হুম।
হুম, দুপাশে দুটো গিলা রাখো। হ্যাঁ দাঁড়া, হলুদ
হলুদটা কোথায়?
ও আমি যে কতগুলো হলুদ নিয়ে আসলাম, কাঁচা হলুদ, ওইগুলো নিয়ে আসতে পারতে তো,
এই তো হলুদ, এই তো এই তো হলুদ।
এই তো
সেই হলুদগুলো এই সময় কাজে লাগতো বলো বৌদি।
এই বোন দাঁড়াও, এ ঘুম পেয়েছে আমাদের এক ঘন্টা, কথাটা শোন,
ওর বাবা আছে তো।
নোংরা মা,
এক ঘন্টা আগে বলেছে, আর এর ঘুমে মাথা ব্যথা করছে, এখন বলছে পাও ব্যথা করছে।
এনে তুই কর, এনে না তুমি করো।
ও কিন্তু না ঘুমালে কিন্তু ঠিক হবে না, শরীরটা আরো খারাপ হবে কিন্তু। কালকে সারাদিন জল হবে
দিয়ে দেবো মামি এই অবস্থায়।
এই অবস্থা দেবে উষাদি?
ধরো তো, তুমি ধরো, ভিডিও ধরো।
না রাখার দরকার, কার কোথাও লাগে লেগে যায়, জল দরকার না, না জল দরকার সবসময় রাখা,
ও ই করে নেবে তখন, তুমি এখন রেখে দাও এমনি।
এখন নোংরা কুলোয় দেবো, লাস্টে একটা ছবি তুলবে না?
এটা আমাদের লাগবে, আমাদের যেটা
আমি তো দেখব।
না না, দেখছি, একটু দেখে নি, দেখে নি,
তুমি যাও কেন?
একটু দেখে নি, যাচ্ছে। কেন কেন ছেড়ে দাও, একটু সকালবেলা অল্প একটু হলেই যাবে।
সকালবেলা এটা মেয়ের বাড়িতে ওকে একবারে ছুঁয়ে পাঠিয়ে দেবো, তাই তো মামি? পরে তো আমাদেরটা তো বেলাই হবে।
ধরো একটা পেন লাগবে, পেন কই সুস্মিতা? পেনগুলো কই?
জানি না পেন পেন
তুমি আমাকে পেন দিয়েছিলাম সেদিন দুটো,
হ্যাঁ কোথায় রেখেছি জানি না, আমি বললে হবে না।
আমি পেন তুমি এখানে রেখেছিলে। তুমি একটু যাবো এদিকে?
হুম হুম আরে
না, পা পরিষ্কার করে উঠেছি।
পাওয়া গেছে।
পেন লাগবে, পেন ছিল ওখানে।
দাদার ঘরে দাদার ব্যাগে ফার্স্ট চেনে আছে।
এই ব্যাগটা কাজে লাগবে না তার?
তোমার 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 জিনিস।
হ্যাঁ লাগবে, আপাতত লাগবে।
আস্তে আওয়াজ করো,
আমার সকালবেলা লাগবে। কেন?
তোমার না লাগলে এখানে রেখে যাও, এগুলো রাখতে হবে।
এইগুলো তো বিয়ের সময় না, না ইয়ের সময় লাগবে, সকালবেলা।
যদি কোনো সময় আর নিয়ে যাবে, দুটো মেয়ের বাড়িতে নিয়ে যাবে,
হ্যাঁ
বেল কাট কই মেয়ের বাড়ি
তো
বেলকাটি বাড়ির থেকে নেবে কেন কালকে।
হয়ে গেছে?
হুম, গামছা কোথায়? লাল গামছা।
ও লাল গামছাটা ওখানে।
কোথায় কোথায় রেখেছি আমি জানি নাকি? তোর মা আসছে এখনই, আসছে, দাঁড়া এক মিনিট।
ধুতিটাও তো রেডি করে রাখতে হবে দাদার।
হ্যাঁ ওখানে রাখো।
সকালে উঠে খোঁজাখুঁজির থেকে রেডি করে রাখাটা ভালো।
এবারে এইগুলি নাও, এগুলি নাও, ওগুলি খুলে রাখো, খুলে রাখো।
এরকম
থাক, পরে খোলা যাবে।
হ্যাঁ ওটা রাখো।
কড়িটার মধ্যেই থাকবে।
এরকম।
হ্যাঁ চালের মধ্যে দাও কড়িগুলি,
এই কড়িগুলোতে খেলবে না
খেলবে তখন নিতে পারবে।
তখন তো ওখান থেকে বের করেই খেলবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমার একটা লাগবে।
হ্যাঁ, তারপর সাজিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে দাও।
কি হচ্ছে এটা? কি হচ্ছে?
শিখিয়ে দিয়ে গেলাম, ছেলের দিয়ে দেবা ভালো করে।
কি হচ্ছে এটা
ছেলের বিয়ে তাই
দিদি? এটা কি
হ্যাঁ
ছেলের কিভাবে বিয়ে হবে তা ঠিক আছে,
হচ্ছে দিদি?
ও ছেলে আমার
বিয়ে যদি নিজে করে নেই শুধু অনুষ্ঠান করব।
পিছনেরটা লাগাও।
বিয়ে করে নেবে, করে নেবে, অনুষ্ঠান করে দেবে।
ঠিক আছে, তাও জেনে রাখা ভালো, যদি আমি মরে মরে যাই চলে যাই তখন।
তখন এটা আর লাগবে না, তখন আর এটা আর লাগবে না।
আগে থেকে পরিকল্পনা করে রেখেছে যে ছেলে চলে যাবে। এ ভগবান, কি মা, কি মা রে ভাই।
সেটা পরের কথা, নিয়ে আসতেই পারে ছেলে, বিয়ে টিয়ে করে নিয়ে যদি চলে আসে।
না, আজকালকার পরিস্থিতির কথা ভেবে ও
কেন এটা নাও,
হ্যাঁ,
বলেছে কথাটা।
এইটা নাও, এইটা নাও,
বিয়ে নিয়ে তো আসতে পারে, কিন্তু যাকেই নিয়ে আসুক
দর্পণটা সামনের দিকে রেখে।
অনুষ্ঠান করে হবে।
হ্যাঁ, এবার এই ঘটিটা তোলো, এই ঘটিটা তোলো, এইটা তোলো, সিঁদুর মাখাও।
কোন ঘটিটা তুলে
স্বস্তি কে কে দে।
হুম, কোন দিকটা আঁকাবে? তাহলে যেদিকে লাল আছে সেদিকটাই আঁকো, তাহলে নষ্ট হবে না।
সব দিকেই এক।
হ্যাঁ, লালের দিকেই আঁকো, এই লালটা, এই জায়গাটা।
মেশো কি শুইছে নাকি? এ মা গো,
না না,
আরে এই জায়গাটা মুখ মাথাটা
হ্যাঁ গো, তুমি
হ্যাঁ,
পাবে না।
ঘুমাওনি?
তো পরে নি,
একদম।
সোনাদা বলছে তুমি এইখানে শুচ্ছ, ভালো কথা হচ্ছে না, ওদের ঘরে শোবা নাকি তুমি?
না।
আমি ওটাই বললাম যে না, একটা বাথরুম টাথরুম।
আমাদের আমাকেও কইছিল, আমারও কইছিল ওই ঘরে শুতে, আমার যে মেঝে শোবো, টিনের ঠান্ডা পড়বে।
মুতের গন্ধ বেরোচ্ছে কেন?
কোথায় মুতে গন্ধ?
দেখছো নাক নিয়ে আইছে মুতের গন্ধ শুকতে।
হুম।
এই ঘরে মুতবে কে? মুতের গন্ধ কোথায়?
মুতবে কেনা?
আবার হচ্ছে
না সত্যি সত্যি সুচুর গন্ধ বেরোচ্ছে।
কি আঁকছো?
হ্যাঁ দেখ আবার কয়, আবার যাই বাবু কিছু বলো,
আর প্রায়।
हम कितना काम करके आए हूँ, फिर भी हमको मुंह बंद कराने के लिए बैठी है तेरे दानी। नानी को भगा शुद्ध भगा।
হুম, ও ভাইপোকে পাঠাই দেবো না, ভাইপো যদি ওঠে।
হ্যাঁ।
এই শোন না।
আমাকে বলে যাচ্ছে।
এই কতক্ষণ ভিডিও হয়েই যাচ্ছে, এটাকে কাটবে না?
বন্ধ করে দাও।
বন্ধ করে দাও।
না, বন্ধ করে দিলাম।